আপনি যদি আজকে ইন্টারনেটে কোনো কিছু খুঁজতে চান, প্রথমেই যেখানে যাবেন সেটা হলো গুগল। কিন্তু গুগল কিভাবে বিশ বছরের মধ্যে পুরো বিশ্বের ইন্টারনেটের গেটকিপার হয়ে উঠল? আজ আমরা গুগলের অজানা ইতিহাস, টেকনোলজি রেভলিউশন, বিজনেস মডেল এবং বিশ্বজয়ের স্ট্র্যাটেজি নিয়ে ডিটেল আলোচনা করব। আর আলোচনা করার জন্য আমি আপনাদের সাথে আছি Naqebul Islam. শুরু করছি উনিশশো ছিয়ানব্বই সালে, যখন দুই কলেজ ছাত্র একটি সাধারণ আইডিয়া নিয়ে গবেষণা শুরু করেছিল। ল্যারি পেজ এবং সের্গেই ব্রিন স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে একটি গবেষণা প্রজেক্ট শুরু করেন, যার নাম ছিল ব্যাকরাব। তাদের লক্ষ্য ছিল ওয়েব পেজগুলোকে লিঙ্কের মাধ্যমে র্যাঙ্ক করা। তখনকার সার্চ ইঞ্জিনগুলো যেমন ইয়াহু বা অল্টভিস্টা শুধুমাত্র কিওয়ার্ড ম্যাচ করত, কিন্তু গুগল পেজ র্যাঙ্ক অ্যালগোরিদম বানায়, যেখানে একটি পেজের গুরুত্ব নির্ভর করে অন্য পেজগুলো তাকে লিঙ্ক দিয়েছে তার উপর। উনিশশো আটানব্বই সালে তারা গুগল ইনকর্পোরেটেড প্রতিষ্ঠা করে। নামটি আসে গুগল থেকে, যা ইনফিনিটি বা অসীম ডেটা প্রসেসিংকে সিম্বলাইজ করে। প্রথম অফিস ছিল গুগলের ক্ষেত্রে একটি গ্যারেজ। টেকনোলজি কিভাবে গুগলকে আলাদা করলো? দুই হাজার সালের দিকে গুগল তিনটি জিনিসে ফোকাস করে। এক, স্পিড। অন্যান্য সার্চ ইঞ্জিনের চেয়ে গুগল টেন এক্স দ্রুত রেজাল্ট দিত। দ্বিতীয়ত ছিল সিম্পলিসিটি, হোম পেজে শুধু একটি সার্চ বার, কোনো ফ্ল্যাশি বিজ্ঞাপন ছিল না। তিন ছিল রিলেভেন্স, পেজ র্যাঙ্ক অ্যালগোরিদমের কারণে রেজাল্ট খুব বেশি অ্যাকুরেট ছিল। মুনাফার রহস্য। দুই হাজার সালে গুগল অ্যাডওয়ার্ডস লঞ্চ করে। এটি ছিল খুবই রেভলিউশনারি একটি প্রজেক্ট। বিজ্ঞাপনদাতারা কস্ট পার ক্লিক সিপিসি মডেলে বিজ্ঞাপন দিতে পারতেন। গুগল প্রুফ করে free service plus targeted ad, এটা সমান সমান বিশাল প্রফিট। জিমেল ও ইনোভেশন। দুই হাজার চার সালে গুগল জিমেল লঞ্চ করে এক জিবি ফ্রি স্টোরেজ দিয়ে। ওই সময় হটমেল দিত মাত্র দশ এমবি। মানুষ ভেবেছিল এটা এপ্রিল ফুল জোক, কিন্তু গুগল সিরিয়াস ছিল। গুগল শুধুমাত্র একটি সার্চ ইঞ্জিন হয়ে থাকতে চায়নি, সে চেয়েছিল পুরো ইন্টারনেটের ইকোসিস্টেম কন্ট্রোল করতে। গুগলের মাইলস্টোন অ্যাকুইজিশন। এক, অ্যান্ড্রয়েড। দুই হাজার পাঁচ সালে গুগল মোবাইল মার্কেট দখলের জন্য অ্যান্ড্রয়েড কিনে নেয়। আজ সত্তর পার্সেন্ট স্মার্টফোনে অ্যান্ড্রয়েড রয়েছে। দুই হাজার ছয় সালে তারা ইউটিউব কিনে নেয় এক দশমিক ছয় বিলিয়ন ডলারের বিনিময়ে, যা আজ বিশ্বের এক নাম্বার ভিডিও স্ট্রিমিং প্ল্যাটফর্ম। দুই হাজার চার সালে গুগল ম্যাপস কিনে, যেটা জিপিএস টেকনোলজি রিভলিউশনাইজ করে। আইপিও ও বিনিয়োগ। দুই হাজার চার সালে গুগল আইপিওতে যায় পঁচাশি ডলার প্রতি শেয়ারে। প্রথম দিনেই শেয়ার প্রাইস আঠারো পার্সেন্ট বাড়ে, মার্কেট ক্যাপ তেইশ বিলিয়ন ডলার হয়ে যায়। বিনিয়োগকারীরা বুঝে গিয়েছিল গুগল শুধুমাত্র সার্চ ইঞ্জিন নয়, ডেটা ও অ্যাডভার্টাইজিংয়ের একটি ভবিষ্যৎ। দুই হাজার দশ পরবর্তী সময়ে গুগল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ও ক্লাউড কম্পিউটিংয়ে ফোকাস করে। এরই ধারাবাহিকতায় এআই ভিত্তিক সার্চ অ্যালগোরিদম দুই হাজার পনেরো সালে প্রতিষ্ঠা করে র্যাঙ্ক ব্রেইন।
দুই হাজার ষোলো সালে প্রতিষ্ঠা করে গুগল অ্যাসিস্ট্যান্ট, যেটা সিরি এবং অ্যালেক্সাকে চ্যালেঞ্জ করে। এরই ধারাবাহিকতায় গুগল ক্লাউড প্রতিষ্ঠা করে, যা এডাব্লিউএস মাইক্রোসফট অ্যাজিউরকে প্রতিযোগিতা করে, যা আজ ছাব্বিশ বিলিয়ন ডলার পার বছর রেভিনিউ দিচ্ছে। চ্যালেঞ্জ ও সমালোচনা। এক, প্রাইভেসি ইস্যু। ইউরোপীয় ইউনিয়ন জিডিপিআর লঙ্ঘনের জন্য পাঁচ বিলিয়ন ডলার জরিমানা ঘোষণা করে। দ্বিতীয়ত, অ্যান্টিট্রাস্ট মামলা, গুগলকে একচেটিয়া আধিপত্যের জন্য আদালতে যেতে হয়। সাফল্যের মূল কারণ ও শিক্ষা। গুগলের সাফল্যের পিছনে পাঁচটি মূল কারণ। এক, ইনোভেশন। প্রতি বছর Google research and development আর এন ডিতে বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করে। দুই, অ্যাকুইজিশন, প্রতিযোগিতার কিনে নেয়, যেমন ইউটিউব এবং অ্যান্ড্রয়েড। তিন, ফ্রিমিয়াম মডেল, ফ্রি সার্ভিস দিয়ে ইউজার বেস তৈরি, পরে ডাটা মনিটাইজেশন। চার, গ্লোবাল এক্সপেনশন। গুগল এখন একশো পঞ্চাশ প্লাস ভাষায় সার্ভিস দেয় এবং লোকালাইজেশন করে। পাঁচ, ট্যালেন্টেড টিম, বিশ্বের সেরা ইঞ্জিনিয়ারদের নিয়োগ দেয়। শেষ কথা, গুগলের গল্প শুধু একটি কোম্পানির নয়, এটি ভিশন, রিস্ক নেওয়া এবং ক্রমাগত এভলিউশনের গল্প। আজও Google A I, quantum computing, self driving car নিয়ে কাজ করছে। আপনার যদি কোনো স্টার্ট আপ আইডিয়া থাকে, গুগলের গল্প থেকে অনুপ্রেরণা নিন। ভিডিওটি লাইক করুন, কমেন্টে জানান গুগলের কোন দিকটি আপনাকে সবচেয়ে বেশি ইমপ্রেস করেছে। পরবর্তী ভিডিওতে আপনি কোন কোম্পানির গল্প শুনতে চান সেটিও নিচে কমেন্ট বক্সে জানাতে পারেন। সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা এমনই ডিটেলড কেস স্টাডি নিয়ে আসবো ভবিষ্যতে। সালামু আলাইকুম। Love Bangladesh, long live Bangladesh.